আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন মোবাইলে ভিডিও এডিটিংয়ে আমরা কিভাবে নিজস্ব লোগো সেট করতে পারি। সো আমি এই ভিডিওটিতে সেটাই দেখাবো। সো আমি CapCut mobile apps, যেটি একটি জনপ্রিয় অ্যাপস, আমি এটিতে প্রবেশ করছি। যে কোনো একটি আমি ভিডিও অপশন থেকে আমি একটি শর্ট ভিডিও নিয়ে নিচ্ছি। 1.5-2 মিনিটের একটি ভিডিও আমি এখানে নিলাম, এখানে অ্যাড করলাম। সো ভিডিওটি এখন এডিটের জন্য প্রস্তুত হয়ে গেল। সো এখান থেকে এই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে যেন লোগোটি থাকে, আমি সেই কাজটি আমি করে দেখাচ্ছি। দেখুন, যদি আপনাদের লোগো করা থাকে তাহলে এই ওভারলে থেকে আপনারা, যেহেতু আমার লোগো বানানো নাই সেহেতু আমি একটি স্টিকার থেকে যে কোনো একটি লোগো হিসেবে একটি নিয়ে এটি কিন্তু আমি আপনাদেরকে কিভাবে পুরো ভিডিওতে রাখা যায় সেটি দেখাচ্ছি। দেখুন, লোগো স্বরূপ আমি একটি স্টিকার নিয়ে নিচ্ছি। সো দেখুন, এই যে বেড আকৃতির এই স্টিকারটি আমি নিয়ে নিচ্ছি। এটিকে আমরা সাইজ একটু ছোট করে নিচ্ছি এবং ডান কর্নারে রেখে এখন দেখুন এই যে হলুদ অংশটি দেখছেন, মানে যে লোগোটির অংশ, এর ডান পাশে যে এটি দেখুন শুধু এই অল্প একটু জায়গাতেই কিন্তু সীমাবদ্ধ। বাট এটিকে সম্পূর্ণ ভিডিওতে দিতে হলে আমাদের যে কাজটি করতে হবে, এই লোগোটির উপর ক্লিক করলে এই সাইডের যে দেখেন সাদা অংশটির উপর চেপে ডানের দিকে আপনি স্ক্রল করতে থাকুন। দেখুন সম্পূর্ণ ভিডিও শেষ করে হয়ে গেছে। আমি এখন অতিরিক্ত অংশটি এখানে স্প্লাইট করে বাদ দিয়ে দিচ্ছি, ডিলিট করে দিলাম। সো এখন দেখুন সম্পূর্ণ ভিডিওটিতেই কিন্তু আমার এই লোগোটি বসে গেছে। সো আপনারাও আপনাদের ভিডিওতে এইভাবে আপনার নিজস্ব মনোগ্রামটি সম্পূর্ণ ভিডিওতে বসিয়ে দিতে পারেন খুব সহজেই। দেখুন CapCut apps থেকে আমি দেখিয়ে দিলাম কিভাবে লোগো ভিডিওতে বসাইতে হয়। সো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। জাস্ট একটি সাবস্ক্রাইবার, দেখুন আপনি একে অপরকে সহযোগিতা করতে হবে।